এবার আসিফের গানের মডেল হলেন তর্কে জড়িয়ে ভাইরাল হওয়া সেই ফারজানা সিঁথি। ছাত্রদের কোটা বাতিল আন্দোলনের সময় একজন সেনা কর্মকর্তার সঙ্গে তর্কে জড়িয়ে আলোচনায় এসেছিলেন ফারজানা সিঁথি। এছাড়াও সেই আন্দোলনের নানা সময় তাকে দেখা গেছে নানান ভূমিকায়। ফলে ফারজানা সিঁথি এ সময় ভাইরাল কন্যা। আর সেই ভাইরাল সিঁথিকে এবার দেখা যাবে মিউজিক ভিডিওতে, তাও আবার দেশের জনপ্রিয় গায়ক আসিফ আকবরের গানে। আর সিঁথির সঙ্গে গানে সহ মডেল থাকছেন শেখ সাদি। কিন্তু আসিফের কোন গানে মডেল হিসেবে অভিনয় করতে যাচ্ছেন সিঁথি, এ ব্যাপারে কি বললেন গায়ক আসিফ আকবর, তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV showbiz channel থেকে আপনাদের সাথে আছে আমি মাহমুদ রহমান সিয়াম। আসিফের গানের কথাগুলো হলো, ইচ্ছেরা আজ ইচ্ছেরা যেন মেলছে ডানা, মন খুশির কারণটা আজ কেন লাগছে অজানা, ভেসেছি আজ প্রেমের দেশে নিয়ে স্বপ্নকে তোমায়, ভালোবাসার তাজমহলে খুলে গেছে সিংহদ্বার, তুমি আমার এ পৃথিবী, তুমি ছাড়া আজ সব অচেনা। গানের সুর সঙ্গীত করেছেন রাজীব ও মোনা, কথা লিখেছেন বুদ্ধাদিত্য মুখার্জি, শাদাব আক্তার। আসিফ আকবরের সঙ্গে কণ্ঠ দিয়েছেন মুম্বাইয়ের নিকিতা গান্ধী। এ বিষয়ে আসিফ আকবর বলেছেন, মুম্বাই ফিল্মের মিউজিক ডিরেক্টর রাজীব রয় চৌধুরী ভালোবেসে গানটি আমাকে উপহার দিয়েছেন। ইচ্ছেরা গানটি প্রথমে বাংলা, পরে হিন্দি দুই ভার্সনে রিলিজ হবে। ফেমাস হিন্দি গান বুর্জ খালিফা গানের গায়িকা নিকিতা গান্ধী কো আর্টিস্ট। গানের রেকর্ডিং হয়েছে আরও 5 মাস আগে, এখন শুরু হবে গানের শুটিং। তিনি বলেন, নিটল প্রেমের গানটির মডেল হিসেবে আমি নিজেই পছন্দ করেছি জেনজি কন্যা ফারজানা সিঁথি এবং তরুণ সঙ্গীতশিল্পী শেখ সাদিকে। গানের শুটিং হবে শালদহ ইকো রিসোর্ট গাজীপুরে। ভিডিও পরিচালনা করবেন স্নেহের সৌমিত্র ঘোষ ইমন। আবার গানে গানে মুখর হয়ে উঠুক আমাদের পরিবেশ। গানটি মুক্তি পাবে আসিফ আকবরের ইউটিউব চ্যানেলে। এদিকে প্রায় 2 বছরের পুরনো কোনো এক কনসার্টে গাইবেন সঙ্গীতশিল্পী ফারজানা ওয়াহিদ সায়ান। বরাবরই কথা সুরে প্রতিবাদ করে পরিচিতি পেয়েছেন তিনি। 22 নভেম্বর বাংলাদেশ শিল্পকলা একাডেমির জাতীয় চিত্রশালা মিলনায়তনে গানে গানে সায়ান শীর্ষক আয়োজনে গাইবেন তিনি। কনসার্টের আয়োজক প্রতিষ্ঠান আজব কারখানা এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছেন, এদিন সন্ধ্যা 6টায় শো শুরু হবে। 2 ঘন্টার বেশি সময় ধরে গাইবেন সায়ান। বেশ কয়েক বছর পর তাকে কোনো একক শোতে দেখা যাবে। কনসার্ট নিয়ে সায়ান বলেছেন, আজব কারখানার আয়োজনে অনেক অনেক দিন পর একটা একক গানের আসরে গান গাইব। অনেক কিছু হলো এর মাঝে। গানের মানুষ হিসেবে সেই সব তীব্র সময় দুঃখ বেদনা, আবার নতুন দিনের আশা আকাঙ্ক্ষার আবেশ নিয়ে হাজির হতে চাই সেই আসরে। আপনাদের সঙ্গ সবসময় আমার শক্তি। গত বছরের জানুয়ারিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নাটমগুলে একক শো করেছেন সায়ানের। ভেতরে দেশে আর কোনো একক শো করেননি তিনি। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে কেটিভি শোবিজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।